বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। আসলে আমরা যারা মা, তারা কিন্তু সবসময় মেয়েকে গল্প শোনাই, এক রাজপুত্র আসবে, রাজপুত্র এসে তোমাকে পঙ্খিরাজ ঘোড়ায় করে নিয়ে যাবে, তুমি রাজরানী হবে। এই কথা কিন্তু আমাদের আসলে বলা কোনো দিনই ঠিক না। কারণ আমার মেয়েকে আমি রাজপুত্রের হাতে তুলে দিব, রাজপুত্রের হাতে তুলে দেবো কেন? আমি মেয়েকে সবসময় শেখাবো, তুমি একটা মোমের মতো প্রজ্বলিত হও, তোমার ওই আলোতে যেন প্রতিবেশী, ফ্যামিলি, এমনকি আত্মীয় স্বজন সবাই যেন আলোকিত হতে পারে। তুমি এমনভাবে নিজেকে তৈরি করো যে আলোতে হাজার হাজার প্রদীপ জ্বলে উঠবে, তোমার ওই মোমের আলোতে সবাই প্রজ্বলিত হবে, সংসারটা যেমন সুখী হবে, তোমার ফ্যামিলি তখন সুখী হবে। Hello everyone, Assalamu alaikum. আপনারা কেমন আছেন? আমি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে বেগুন দিয়ে রান্না করা। আসলে আমরা সবসময় রেগুলার যে খাবারটা খাই তার থেকে একটু ভিন্নধর্মী খাবার খেলে কিন্তু খুব ভালো লাগে। ভিন্নধর্মী কথা, ভিন্নধর্মী খাবার সবই কিন্তু ভালো লাগে। আমি যেভাবে খাচ্ছি সেটাই যে ভালো হবে এমন কোনো কথা নয়। আসলে অনেক সময় দেখা যায় যে ভালো আর মন্দ দুটার পার্থক্য তখনই বোঝা যায় যখন একটা কিছু মন্দ হয়ে যায়। আমি একদিন টেস্ট করে দেখব যে এর চেয়ে এটা কি ভালো ছিল না এটাই ভালো ছিল। আর সেই জন্যে আমি আজকে কিন্তু প্রায়ই কিন্তু আমি এই মুরগির মাংস দিয়ে বেগুন দিয়ে রান্না করি। একদিন হঠাৎ করে রান্না করেছিলাম, তখন কিন্তু খুব টেস্ট হয়েছিল। তারপর থেকেই কিন্তু আমি প্রায়ই বেগুন দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করি। আপনারাও খেয়ে দেখতে পারেন। আসলে আমি সবসময় কাঠের চুলায় রান্না করি বলে একটু কালি ঝুলি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি রেগুলার যে মশলা সেগুলো সব অ্যাড করছি, আর এর মধ্যে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে বেগুন দিয়ে রান্না করে নিব। প্রত্যেক মেয়েকেই স্বাবলম্বী হওয়া দরকার। একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে তখন কিন্তু সে তার অনেক দায়িত্ব পালন করে। সে যদি বড় হয় তাহলে ছোটো ভাই বোনদের লেখাপড়ার দায়িত্ব, বাবাকে একটা দুটা ফরমাস করা এবং যে কোনো কাজে হেল্প করা, মাকে হেল্প করা, ঘর গুছানো, লেখাপড়া, অনেক কিছু কিন্তু একটা মেয়ে সে ফ্যামিলিতে করে। যখন ওই মেয়েটা ধীরে ধীরে বড় হয় তখন তার কিন্তু এদিকে অনেক দায়িত্ব পালন করে। ছোট যে ভাই বোন আছে তাকে কিন্তু গোসল করানো, খাওয়ানো, একটা মা যেটুকু করে তার চেয়ে কিন্তু বেশি যদি বড় বোন থাকে সে কিন্তু অনেকটাই করে। অনেক ফ্যামিলিতে আছে দেখবেন, তাদেরকে শুনবেন যে ভাইয়ের জন্য বা বোনের জন্য যে বোনের যে এতটা মায়া, এতটা মহব্বত, মা কিন্তু তখন একটা দায়িত্ববোধ থেকে অনেকটা মেয়ের উপরে ছেড়ে দেয়, তার প্রতি যে এত ভালোবাসা। এমন হয় যে দুইটা মানে বয়সের ডিফারেন্স এরকম থাকে যে পাঁচ সাত বছরের ডিফারেন্স এরকম হয়, সে কিন্তু ওই ছোট ভাই বা বোনের অনেকটা দায়িত্ব পালন করে। আস্তে আস্তে সে যখন বড় হয়ে যায় তখন তার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে সে এক নতুন পরিবেশে নতুন এক জগতে প্রবেশ করে। আপনি নিজেই চিন্তা করে দেখেন, অনেক সময় আমরা যদি মেহমান বাড়ি যাই, একদিন দুই দিন তার বেশি কিন্তু থাকতে ইচ্ছে করে না, আমার নিজের বাড়িতে ফিরে আসতে ইচ্ছে করে, আমার নিজের সংসারে ফিরে আসতে ইচ্ছে করে। আর ওই ছোট্ট মেয়েটা সব বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে একটা নতুন পরিবেশে যখন চলে যায়, তখন কিন্তু আমাদের এই পরিবেশটা তাকে কিন্তু খাপ খেয়ে নিতে দেয় না। তাকে বারবার সবসময় তার ভুল ত্রুটি নিয়ে কথা বলে, তাকে সবসময় মানে হেয় করার চেষ্টা করে, তার ফ্যামিলি নিয়ে কথা বলে, সব কিছু কিন্তু তাকে কিন্তু তখন আস্তে আস্তে নিজেকে একদম কেমন এক পরিস্থিতির মধ্যে চলে যায়, যেখানে সে বাবার বাড়িতে ছিল রাজকন্যা, সেখানে সে এতটা অবহেলা পায়। তারপরে সে প্রত্যেকটা দিন প্রচুর পরিমাণে পরিশ্রম করে এই সংসারের জন্য, সংসারের সমস্ত হাল ধরে, যার দায়িত্ব ছিল অন্যের, সে সমস্ত হাল ধরে সব কিছু সবার মন জুগিয়ে চলে। তারপরেও তা সে সুন্দর একটা ব্যবহার সে পায় না, সবার কাছে একটু ভালোবাসা অনেক সময় আছে অনেক ফ্যামিলিতে, সেটুকুও পায় না। মেয়েদেরকে বলা হয় ঘরের লক্ষ্মী। আদৌ কি মেয়েরা ঘরের লক্ষ্মী? একটা জামাইকে, মেয়ের জামাইকে তো যতটুকু আপ্যায়ন করা হয়, আদৌ কি ছেলের বউকে অতটুকু আপ্যায়ন করা হয়? মোটেই না। আপনি নিজের ফ্যামিলিতে যখন যাবেন, নিজের মার বাবার কাছে যাবেন, তখন দেখবেন যে মোরগটা রান্না করেছে সেটা মেয়ের জামা মানে আপনার হাজব্যান্ডের প্লেটেই দিবে, আপনার প্লেটে দিবে না। কারণ ওইখানেই আপনার মায়ের বাধা, কারণ আপনার মা চাইলেও দিতে পারবে না, সেখানে তার ছেলে আছে, তার মেয়ের জামাই আছে, সেখানে কিন্তু আপনাকে দিতে পারবে না। আসলে মেয়েরা প্রত্যেক সময় বঞ্চিত হতে থাকে, বঞ্চিত হতে হতে এক সময় সে একদম এমন এক পরিস্থিতি চলে যায়, তার মন তখন অনেক কিছু চায় না, অনেক ত্যাগ তিতিক্ষা করে সে জীবনযাপন করে। এক সময় মিষ্টি হাসি, যে হাসি খুশি মেয়েটা ছিল, প্রাণচঞ্চল হাসতো, সে এক সময় নীরব হয়ে যায়। এটাই কি মানুষের জীবন? এটাই কি নারীর জীবন? নারীরা শুধু ত্যাগ করতে শিখেছে, তারা কিছু ভোগ করতে শিখেনি। একটা সুন্দর সংসার গড়ার পেছনে একটা নারীর কঠোর পরিশ্রম, চুপ থাকা, ধৈর্য প্রয়োজন, তবে সে নারী স্বামীর কাছে ভালো স্ত্রী হতে পারবে। আসলে স্ত্রী হওয়াটা কি বড় কথা? স্ত্রী হওয়াটা কি জীবনের শেষ? একটা নারী অনেক কিছু ত্যাগ করে, বাবা মাকে ত্যাগ করে, আত্মীয় স্বজন ত্যাগ করে তোমার কাছে যখন এসেছি, তুমি তাকে হয়তো সেভাবে ভালোবাসো কিনা জানি না। তুমি যদি একটু সহানুভূতি দেখাও, মেয়েটা অনেক খুশি হবে, তার প্রাণ ভরে যাবে।
জীবনে সব কিছুই সে হারিয়ে তোমার কাছে এসেছে, তোমার কাছে কিছু পাওয়ার জন্যে। তুমি শুধু তার কাছে নিয়েই যাবে, তা কিছু দিবে না, এটা তো হয় না। এক সময় ধীরে ধীরে তোমার প্রতি যে টান, যে ভালোবাসা, এক সময় তুমি তাকে অনেক অবহেলা করলেও সে আর এখান থেকে চলে যেতে পারে না, কারণ তোমার প্রতি টান, তোমার সংসারের প্রতি টান তাকে আটকে রাখে। আসলে কোনো নারী তার সংসার ছেড়ে চলে যেতে চায় না, যদি তার স্বামীর অবহেলা এবং অত্যাচার তাকে অতিরিক্ত মাত্রায় পৌঁছায়, তখনই সে সংসার থেকে চলে যায়। কোনো নারী কিন্তু অভাবে সংসার ছাড়ে না। এই এই অত্যাচার, অনাচার এবং তার ফ্যামিলি নিয়ে কথাবার্তায় তাকে এই সংসার ত্যাগ করতে বাধ্য করে। আসলে আমরা নারীরাই কিন্তু নারীরে নারীকে মূল্যায়ন করতে জানি না। আগে নিজেকে মূল্যায়ন করতে হবে, তারপরে আমরা পুরুষকে বলতে পারবো। কারণ দেখবেন একটা সংসারে একটা স্ত্রীকে তার শাশুড়ি কিন্তু বেশি কথা বলে, শ্বশুর কিন্তু বলে না। আমরা আসলে নারীরা নারীকে সহ্য করতে পারি না। কেন এই পরিবর্তন আসে না? সেজন্য আপনার যে কন্যা সন্তানটা আছে তাকে আপনি সেই রকম করে গড়ে তোলেন। যেটুকু আপনি ভোগ করেছেন, যেটুকু আপনার জীবনে ঘটেছে, সেটা যেন আপনার কন্যা সন্তানের উপর না ঘটে। তাকে উপযুক্ত মানুষ করে গড়ে তোলেন। একদিন সে আপনার সেই যে চাওয়া পাওয়ার জায়গাটা সে পূরণ করে দিবে। তাকে আপনাকে আর বলতে হবে না তুমি এরকম সহ্য করো, ধৈর্য ধরো, একদিন তোমার দিন আসবে। গ্রামের বাড়িতে একটা কথা আছে যে বউকাল মানুষের জীবনে খুব কঠোর, মানে খুব অশান্তির জায়গা। কেন সেটা হবে কেন? যখন তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজে তুমি চলতে পারবে, তখনই তোমাকে সবাই সম্মান করবে। নিজের সম্মানটা নিজেকেই আনতে হবে। কেউ কোনোদিন কিন্তু সম্মানটা কাউকে দিতে চায় না, সে আপনার স্বামী হোক বা ভাই হোক বা যেই হোক। আসলে আপনার ফ্যামিলিতে আপনার বাবা মা যতটুকু আপনাকে সম্মান করবে, আদর করবে, তার রাজকন্যাকে যতটা আদর করবে, সেই স্বামী নামক লোকটা যদি আপনাকে তার দশ ভাগের এক ভাগও যদি করে, তাহলে জীবনটা একদম সুখের পরিপূর্ণ হয়ে যাবে। সেজন্যে আসলেও মানুষের টাকার প্রয়োজন আছে, যে কোনো কাজ করতে গেলে সম্মানের প্রয়োজন আছে। টাকায় কিন্তু তেমন কোনো কিছু না, একটা সম্মান। আপনি যখন একটা কিছু করবেন বা আপনার মেয়েকে যখন এক সেভাবে গড়ে তুলবেন, আপনার মেয়ের কিন্তু বিবাহ দেওয়ার ছেলের অভাব হবে না, কারণ সে ইনকামে করতে পারে, সে সমাজে একটা প্রতিষ্ঠিত, সে তার লোকের অভাব হবে না। সে যে কালো মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য আপনি এত কষ্ট করেছেন, সে কালো মেয়েটাই তখন আপনার সংসারে একটা আশীর্বাদ হয়ে দাঁড়াবে। তাকে আর আপনাকে চিন্তা করতে হবে না তার জীবন নিয়ে, সেভাবে গড়ে তুলেন। আপনার মেয়েই যেন পারে আপনার এই সুন্দর জীবনটাকে সুন্দর করতে। কারণ অনেক সময় দেখা যায় যে বৃদ্ধাশ্রমে চলে যেতে হয় মা বাবাকে। যদি ওইরকম একটা সাপোর্ট থাকে, একটা মেয়েও কিন্তু পারে বাবা মাকে সাপোর্ট দেওয়ার জন্যে।
আজকে অনেক কথা বলে ফেললাম, আসলে কথাগুলো আপনাদের কেমন লাগবে বলতে পারি না। আসলে প্রত্যেক মানুষের এটা উচিত, আমিও চেষ্টা করব আমাদের যে সমাজ যা আছে, আমি একজন মেম্বার, আমি আশেপাশে যারা আছে তাদেরকে অবশ্যই বলি তাদের মেয়েকে যেন এখন বিয়ে না দেয়, তাদেরকে যেন সঠিকভাবে লেখাপড়া করায়। আমি খুব চেষ্টা করি তাদেরকে বলার জন্য। তো ভাইয়া আপুরা আপনারা সবাই ভালো থাকেন এই কামনা করি, আর সবাই অবশ্য আপনার মেয়েকে শিক্ষিত করবেন এই কামনা করি। সবাই Member Shahnaj চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.